জাদুর একটা ডিভাইস কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের লাইন কিন্তু আর আপনাকে লাগাতে হবে না, তারও কিন্তু লাগবে না, আবার নাকি ডিসের বিলও দিতে হবে না। ভাই আসলেই কি সত্যি?
জি ভাই, আসলে সত্যি ভাই,
মানে এই ডিভাইস আমার টিভিতে থাকলে সম্পূর্ণ ফ্রিতে ডিশ দেখতে পারবো?
সম্পূর্ণ ফ্রিতে ডিশ দেখতে পারবে, তাও আবার একটা দুইটা পাঁচটা চ্যানেল না, 3500 প্লাস টিভি চ্যানেল ফ্রি দেখতে পারবে এইটার মাধ্যমেই ভাই।
তাহলে এইটার মাধ্যমেই? ভাই এটার মাধ্যমে কি আপনি এই যে স্টার জলসা দেখতেছেন?
এই যে স্টার জলসা, জি বাংলা, মাইবন্দর যত চ্যানেল আছে সব চ্যানেল দেখতে পারবে।
হ্যাঁ,
এছাড়া কার্টুন চ্যানেল, খেলার চ্যানেল, নিউজ চ্যানেল, বিশ্বের যত চ্যানেল আছে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে এবং ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবে।
আচ্ছা
এরকম
দেখেন, মানে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু এই চমৎকার ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। মানে ঝিরঝিরানির দিন তাহলে শেষ।
ঝিরঝিরানি করার দিন শেষ এবং ডিশের লাইন থেকে চ্যানেল যে উধাও হয়ে যায়, এই বক্সে কিন্তু চ্যানেল উধাও হওয়ার দিন আর নাই।
হ্যাঁ, মানে 3000 প্লাস।
3000 প্লাস টিভি চ্যানেল দেখতে পারবে সম্পূর্ণ ফ্রিতে স্মার্ট এই ডিভাইস দিয়ে।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার জাদুর একটা ডিভাইস কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু এখন আপনি ডিসের লাইন কিন্তু চালাতে পারবেন, 3000 প্লাস চ্যানেল কিন্তু দেখতে পারবেন। ওকে, এবার তাহলে বিস্তারিত শুরু করি নাকি?
জি, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে TX20 Pro model আছে, TX10 Pro model আছে, MI model আছে এবং TX9 Pro model আছে।
ওকে,
এই চারটা মডেল বাজারে কিন্তু দেখবেন মিনিমাম 20 থেকে 25টা ব্র্যান্ড কিন্তু মডেল কিন্তু বাজারে পাওয়া যায়।
আচ্ছা,
কিন্তু আমরা আসলে বাছাই করে, অনেকেই টিভি বক্স আগে যারা নিয়েছে অনেকেই কমপ্লেন করে যে ভাই আসলে সব ডিশের চ্যানেলগুলো চলে না কেন, এই সেই। যারা এই যে চাইনিজ প্রোডাক্ট বাজার থেকে যে কোনো জিনিস কিনে নিয়ে গিয়ে ইউজ করে তাদের তো আসলে চ্যানেল দুই দিন পর হারা যাবেই, চ্যানেল তো দু একটা আসবে আর আসবে না, এরকম হবেই।
ওকে, হুম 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 আচ্ছা,
আমরা বাছাই করে আজকে চারটা মডেল নিয়ে এসেছি, একদম মানে পরীক্ষিত বলতে পারেন, যেটা আমরা দীর্ঘ 2 বছর যাবত সেল করে আসছি এবং এখনো পর্যন্ত এরকম Zee Bangla, Star Jalsha, My TV, NTV, news channel, যত চ্যানেল বলেন একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল একদম সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে।
পরীক্ষিত মডেল। ওরে দেখেন,
কোনো ধরনের কোনো ডিশের বিল লাগবে না, ডিশের তার লাগবে না, ঝিরঝিরানি করবে না, আর ডিশের চ্যানেল যে একটা আসবে একটা আসবে না এরকম হবে না।
ওকে, সাদিয়া সাথী আমাদেরকে আপু বলতেছেন আমাদেরকে দাম কত, দাম কিন্তু আমরা বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে আজকে।
জি,
এই ডিভাইস, এই যে যেটা ভাই একটু হাতে নেন, এই এমআই ডিভাইস, এই যে এটা কিন্তু এমআই কোম্পানির।
এমআই ডিভাইস, এমআই ডিভাইস এটা প্রাইসটা কত হবে আজকের ভিডিওতে বলতে পারলে কমেন্টসকারীদের মধ্যে একজনকে আমরা ফ্রি দেবো এমআই বক্স, এবং সর্বোচ্চ শেয়ারকারীদের মধ্যে একজনকে আমরা এমআই বক্স সম্পূর্ণ ফ্রি দেবো।
ওকে
মানে আপনি যদি নাও কিনে থাকেন, শুধু শেয়ার করবেন বা শুধু কমেন্টস করবেন, আপনি কিন্তু একটা এমআই বক্স বুঝে নেবেন।
ওকে।